এইবারের মতো বাচ্চা গেলে আর ভরবো না। এ উস্তাদ আস্তে আস্তে মুরব্বী, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। সব জায়গায় শুধু জ্যাম আর জ্যাম। আসলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। সো অনেকদিন পর ব্যাক করলাম আপনাদের মাঝে। আর রাইট now আমি আছি কক্সবাজার, এখান থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছি। আর যাওয়ার রিজনটাও বলবো, আগে যাওয়া যাক চিটাগংয়ের দিকে। আচ্ছা, একটা বাইকার আসছে। যাই হোক, আমি থাকি হচ্ছে কক্সবাজারেই, বাট চট্টগ্রামের দিক যাইতেছি আজকে। আর যাওয়ার কিছু রিজন আছে। রিসেন্টলি কিছুদিন ধরে আমার গোপ্রোতে একটা প্রবলেম হচ্ছে। আর প্রবলেমটা হচ্ছে যে আমি যখন গোপ্রো নর্মালি অন করি তখন এটা অন হয় না, দেন গোপ্রোর ব্যাটারি খুইলা অন করা লাগে। আর যদি ব্যাটারি খুলে অন করে আবার অফ করি, অফ করে যখন অন করতে যাই তখন গোপ্রোটা অন হয় না। That's why আমি গোপ্রো সাপোর্টে কথা বলছিলাম। কথা বলার পর ওনারা বললো ওনারা আমার প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট করে দিবে। I mean এটা ওনাদের কাছে পাঠানো লাগবে বাংলাদেশ থেকে শিপমেন্ট করে, দেন ওইখান থেকে নতুন আরেকটা গোপ্রো দিবে। তো যাই হোক, that's why আমি চিটাগং যাচ্ছি এটা পাঠাতে। আর সেকেন্ড রিজন হচ্ছে যে আমার বাইকের স্মার্ট কার্ড প্লাস পিছনের যে ইয়া থাকে ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই বিআরটিতে বিআরটিতে আসছে, অনেক আগেই আসছে, বাট যাওয়া হচ্ছিল না। তো ভাবলাম যে একবারে কাজ সেরে ফেলি, যে কারণে চিটাগংয়ের দিক যাচ্ছি। আর দেখি কতদিন লাগে। আর যদি আসতে টাইম বেশি লাগে সেক্ষেত্রে ক্যামেরা আগে থেকে কিনা আগে ভিডিও আপলোড করা শুরু করবো, বাট হয়তো এক মাসের মতো ভিডিও আপলোড করা হবে না রে, কজ বুঝতেই পারছেন যেহেতু বাইরে থেকে আসবে তো একটু টাইম তো লাগবেই। এইখান থেকে যাইতে সাত দিনের মতো টাইম লাগবে, দেন মানে যাওয়ার প্রসেসিং হয়ে যাইতে আর কি, দেন ওইখান থেকে আবার আসতে সাত দিন, আর মাঝখানে ওরা এটা দেখাটাকে এই করে পাঠাবে, তো মোটামুটি ভালো টাইমই লাগবে। এই ভাই, কক্সবাজার চিটাগং যে হাইওয়ে রোড আছে বাংলাদেশের ভিতরে সব থেকে মানে বিপজ্জনক রোড বললেই চলে। কারণ কি, এইখানে আপনার প্রচুর পরিমাণে বাস চলে। আর এখানে একটা বাস আছে, এটার নাম মেবি মার্শা। এটা থেকে অলওয়েজ দূরে থাকবেন যারা এখানে আসবেন, কারণ কি এই বাসটা প্রচুর রাফ চালায়, রাফ রাইড করে, আর এরা প্রচুর পরিমাণ চাপ দেয় রাস্তা থেকে। এই রোডে আপনার যে সিএনজি গুলো আছে এইগুলো বন্ধ করতে হবে। তো সরকারের উচিত এইগুলো অফ করে দেওয়া। এগুলো অফ করে দিলে মোটামুটি রাস্তাটা সেফলি ভাবে থাকবে। এই দেখেন মার্শা, বলতে বলতে মার্শা কামিং। <laughs> তো যাই হোক, যাওয়া যাক। আর আজকে ওয়েদারটা তেমন ভালো না, পুরো মেঘলা আকাশ। কালকের ওয়েদার মোটামুটি ভালো ছিল সকালের দিকে, বাট বিকালের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ভাবছিলাম যে রাত্রে ওয়েদার ঠিক হয়ে যাবে, কালকে আবারও মানে সকালে রোদ উঠবে, বাট সকালে রোদ উঠি নাই।
আর ঘড়িতে সময় এখন আটটা ছত্রিশ, মানে সকাল এখন। আমি শিওর না যে ভিডিও এটা আপলোড করবো কিনা, যদি আপলোড করি তাহলে হয়তো দেখবেন এটা। আর এখন এইখান থেকে সাতকানিয়া হচ্ছে আপনার বিশ কিলো, আর চট্টগ্রাম এইখান থেকে মেবি আশি বা নব্বই কিলো এরকম হবে। আর গাড়িটা রাইড করতেছি ষাট সত্তরে, বাস অলওয়েজ সেফ রাইড করতে হবে। জিএসএক্স যেহেতু মাঝে মাঝে পাগল হবে, এটা স্বাভাবিক, যখন পাগল হয়ে যাবে তখন একশো বিশ পঁচিশ উঠবে। <laughs> দেখছেন ওই দুইটা ইন্ডিকেটর জ্বালায় তারপরে গাড়ি ওই সাইডে নিচ্ছি, কত বড় ব্যাক মার্কালো। দেখতে দেখতে আমরা সাতকানিয়াতে চলে আসছি। এইখান থেকে ডানে হচ্ছে বান্দরবন যাওয়ার রাস্তা, I mean Bandarban সদরে যাওয়ার রাস্তা, আর সোজা হচ্ছে চিটাগাং, পিছনে কক্সবাজার। যাই হোক, ভিডিও বেশি লং করবো না, কজ ভিডিও লং হইলে আপনারা অনেকেই দেখাচ্ছেন না, সো ভিডিও শর্ট করার ট্রাই করতেছি। That's why আমি এ উস্তাদ আস্তে আস্তে মুরব্বী, আমি ফাইসা গেছি মাইনকার চিপায় গেছিলাম আরেকটুর জন্য বাচ্চা গেছি। আসলে সামনে থেকে বেটা রিস্ক নেওয়া যাবে না। হাই রে জ্যাম, সাতকানিয়া, চকরিয়া, লোহাগড়া, সব জায়গায় শুধু জ্যাম আর জ্যাম। আসলে হালারপুতগুলো সাইড দেয় না, যে কারণে গাড়ির ভিতর থেকে বসে দেওয়া লাগতেছে। আচ্ছা ভাইজারটা খুলে নি। ওয়েদারে কিছু বুঝতেছি না গাইস, তেমন রোদ নাই, বাট এত পরিমাণ গরম, বাইক রাইড করতেছি তারপর ঘামাই যাচ্ছি। আসলে দম মেরে রয়েছে এরকম একটা অবস্থা, কোনো মেঘ সরি কোনো ইয়া নাই। এইবারের মতো বাচ্চা গেলে আর ভরবো না। আচ্ছা এইখান থেকে হচ্ছে আপনার ঢাকা দুইশো বিরানব্বই কিলোমিটার, চট্টগ্রাম পঞ্চান্ন কিলোমিটার, আর পটিয়া হচ্ছে ছাব্বিশ কিলোমিটার। তো যাই হোক, যাওয়া যাক সামনের দিকে, বাট সামনে যাব কিভাবে, যে পরিমাণ জ্যাম দেখছেন। আর এই রোডে বেশিরভাগ হচ্ছে আপনার পরিবহন চলে, পরিবহন আর হচ্ছে এই সিএনজি, খুবই বিপজ্জনক। তাহলে কিছু বুঝতেছি না, না হলে বৃষ্টি নাম না গাইস, না বৃষ্টি নামার প্রয়োজন নাই, যেরকম আছে এরকমই থাকুক। বৃষ্টি নামলে আমার লেট হয়ে যাবে, এমনি তো অনেক লেট করে রওনা দিছি, অলরেডি নয়টা বেজে গেছে।
আচ্ছা গাইস, রং সাইড মারা লাগতেছে, কোনো স্পেস নাই, আর এই সাইডটা ফাঁকা ছিল। ক্যামেরাটা এখানেই অফ করে দিই, কজ চট্টগ্রাম কক্সবাজার রোডে দেখার মতো তেমন কিছু নাই, আছে শুধু কয়েকটা সিএনজি আর মার্শা।